নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। আমি এখানে একটা আলু, একটু বড় সাইজের একটা আলু আর ওলকপি কেটে নিয়েছি, মোটা মোটা করে ওলকপি কেটে নিয়েছি। আমি ওলকপি আলু দিয়ে একটা সুন্দর রেসিপি করব। আর এখানে আছে তিনটে তেলাপিয়া মাছ। আমি এই ওলকপি আলু দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে একটা রেসিপি করব। আমি এই রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকুন। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি সর্বপ্রথমে কটা ধনে, কটা জিরে আমি সুন্দর করে ভেজে নামিয়ে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। দিয়ে দিলাম সর্ষের তেল। মাছে লবণ হলুদ দিয়ে নিয়েছি। সর্বপ্রথমে মাছটা ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, মাছটা নামিয়ে নেব। আমি এই তেলের মধ্যেই আবার একটু তেল দিয়ে দিলাম, দিলাম কটা জিরে, ফুলকপিটা দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতন হলুদ। তরকারিটাকে আমি সুন্দর করে একটু কষে নেব। আমি আজকে একদম মশলা ছাড়া করবো তরকারিটা, কোনো মশলা দেবো না তরকারিতে, মশলা ছাড়া পাতলা ঝোল করব। সবজিটাকে আমি ভালো করে কষে নেব। কষা হয়ে গেছে, আমি জল দিয়ে দিলাম। ঢাকা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ওটা কাঁচা লঙ্কা ছিল দিয়ে দিলাম। আমার সবজিটা গলে গিয়েছে। মাছ তিনটে দিয়ে দিলাম। আর তরকারি আমি ঢাকা দেবো না। এবার মাছ দিয়েছি, আবার একটু ফুটিয়ে নেব। ধনে জিরে ভেজেছিলাম, সেটা গুঁড়ো করে নিয়ে এসেছি, মশলাটা দিয়ে দিলাম। একটু ধনে পাতা কুচি নামানোর আগে দিয়ে দিলাম।
এবার তরকারিটাকে আমি নামিয়ে নেব। এটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নেব। মাছের ঝোলটা রেডি, আমি নামিয়ে নিয়েছি। ওলকপি আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করলাম। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার।